ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে তুলে নেওয়ার সফল অভিযানটি পরিচালনা করেছে মার্কিন সেনাবাহিনীর First Special Forces Operational Detachment Delta, সংক্ষেপে ওয়ান এস এফওডিডি, যা বিশ্বব্যাপী ডেল্টা ফোর্স নামেই অধিক পরিচিত। এই হামলায় ফাইটার জেট, ড্রোন, অ্যাটাক হেলিকপ্টারের পাশাপাশি এমএইচ ফোরটি সেভেন চিনুক ব্যবহার করা হয়েছিল। চিনুকের এই ভার্সনটা শুধুমাত্র যুক্তরাষ্ট্রের স্পেশাল ফোর্সগুলো ব্যবহার করে। এ সময় অত্যন্ত নিচু দিয়ে হেলিকপ্টারগুলো উঠছিল। এই কৌশলকে টেরেইন মাস্কিং বলা হয়, যেখানে পাহাড়, গাছপালা বা মাটির বক্রতার আড়ালে থেকে র্যাডার সিগন্যাল ব্লক করে দেয়, কারণ র্যাডার মূলত একটি সরলরেখায় কাজ করে। ডেল্টা ফোর্সের অন্যতম দায়িত্ব হল কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তু আটক করার অভিযান পরিচালনা করা। ধারণা করা হয়েছিল এই হামলায় ব্যাপক হতাহত এবং ক্ষয়ক্ষতি হবে, কিন্তু আশ্চর্যের বিষয় হল অভিযানে কোনো একটি উড়োযানই হারায়নি আমেরিকা। একটি হেলিকপ্টার ক্ষতিগ্রস্ত হলেও শেষ পর্যন্ত ফিরে যেতে সফল হয়, আর কয়েকজন সামান্য আহত হয়েছে, তবে কোনো মৃত্যু হয়নি। এটা সত্যি বিস্ময়কর। আক্রমণের খবর আসতে না আসতেই যখন খবর এলো ইতিমধ্যেই ডেল্টা ফোর্সের সদস্যরা ল্যান্ড করেছে, তখন আর বুঝতে বাকি থাকে না যে এই আক্রমণ স্বল্প সময়েই শেষ হয়ে যাবে। ইউএস আর্মি ডেল্টা ফোর্স বা ডিটাচমেন্ট ডেল্টা, অনেকেই মনে করে থাকেন U S Navy SEAL Team Six আমেরিকার সবচাইতে সেরা এলাইট স্পেশাল ফোর্স, তবে এটা ভুল। মার্কিন স্পেশাল ফোর্সের ভেতরে সবচাইতে দক্ষ এলিট কমান্ডো ফোর্স হচ্ছে এই ডেল্টা ফোর্স। এরা এতটাই এলিট যে এদের পুরো ইউনিটের সংখ্যা মাত্র এক হাজার প্লাস মাইনাস, যার ভেতর মাত্র তিনশো জন অপারেশন কমান্ডো যারা সরাসরি মাঠে মিশন পরিচালনা করে, আর বাকি সাতশো জনই সহায়ক বিভিন্ন শাখার। অর্থাৎ আমেরিকান বিশাল সামরিক বাহিনীর সেরাদের সেরা এই তিনশো জন। এদের বেশিরভাগই আমেরিকার রেঞ্জার্স ইউনিট থেকে আসে, বাকিরা অন্য শাখা থেকে। প্রার্থীদের বুদ্ধিমত্তা ও প্রচণ্ড মানসিক চাপে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা পরীক্ষা করার জন্য দীর্ঘ সাইকোলজিক্যাল ইন্টারভিউ নেওয়া হয়। প্রতি একশো জন আবেদনকারীর মধ্যে গড়ে মাত্র তিনজন প্রার্থী শেষ পর্যন্ত টিকতে পারেন। আসলে এদের আজ অবধি দু একটা মিশন ছাড়া কোনো মিশন সম্পর্কে প্রকাশ করা হয়নি বা নিয়মই নেই। তাই বলা হয়ে থাকে সিল টিম সিক্সের অপারেটররাও এই ফোর্সে জয়েন করার স্বপ্ন দেখে। এতটাই মর্যাদা সম্পন্ন এই এলিট ফোর্স। এদের কাজের পুরোটাই আনঅফিসিয়ালি বা এতটাই ক্লাসিফাইডভাবে ঘটে যে স্বয়ং প্রেসিডেন্ট এবং আর্মি চিফের অনুমতি ছাড়া এদের ফাইল খোলার অনুমতি কারো কাছে নেই বা দেখতে পারবে না। ডেল্টা ফোর্সের প্রতিষ্ঠা হয় উনিশশো সাতাত্তর সালে। এটি যুক্তরাজ্যের জয়েন্ট স্পেশাল অপারেশন কমান্ডের সরাসরি অধীনে কাজ করে। এক কথায় ডেল্টা ফোর্স সাধারণত এমন সব মিশনে অংশ নেয় যা সাধারণ বাহিনীর ক্ষমতার বাইরে। শত্রু কবলিত এলাকা বা হাইজ্যাক হওয়া বিমান বা জাহাজ থেকে জিম্মিদের উদ্ধার করা, হাই ভ্যালু টার্গেট যেমন শীর্ষ পর্যায়ের সন্ত্রাসী বা শত্রুপক্ষের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের আটক বা নির্মূল করা এবং অত্যন্ত গোপনে শত্রুপক্ষের সীমানার ভেতরে ঢুকে তথ্য সংগ্রহ করা।